আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাহরিয়ার। গাইস, আজকে আপনাদের রাজ টেক্সটের মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনে খুবই ভালো লাগবে। গাইস, ফার্স্ট অন যে ভিডিওতে যে শাড়িটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই অসাধারণ কিন্তু ডিজাইনের কাজটা দেওয়া আছে। আর আমরা রাজ টেক্সট বলতেই বুঝি যে 2000 প্লাস হয়ে যায় রাজ টেক্সট যে শাড়িগুলো আপনারা সচরাচর নিয়ে থাকেন। তো আজকে যে ভিডিওটি দেখাচ্ছি গাইস, এটি কিন্তু 2000-এর নিচেই আছে। সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 1850 টাকা গাইস। মাত্র 1850 টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের রূপালয় শপটি থেকে। আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই অংশ থাকছে আঁচলের ডিজাইনটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে চলে আসবে এই অংশটা এবং পিটানো সুতার কাজগুলো করা আছে, যা কিনা আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দিই আপনাদের। ফ্রন্ট পাশটা চলে আসবে এই অংশে, ফ্রন্ট পাশটা দেখতে পাচ্ছেন এটা, এবং ব্যাক পার্টটা চলে আসবে এটা, একদম পিটানো সুতার কাজগুলো কিন্তু করা আছে। আপনাদের বোঝার সুবিধার্থে একদম কাছ থেকে দেখাচ্ছি কিন্তু আমরা, দেখতে পাচ্ছেন একদম পিটানো সুতার কাজগুলো দেওয়া আছে। চুড়ি আংটি নুপুরের সাথে বাঁধার 100% সম্ভাবনা নাই এবং পুরো ফুল শাড়িটাতে কিন্তু গর্জিয়াসভাবে কাজটা দেওয়া আছে, কাজে কোনো কমতে হবে না। আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই অংশে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াসভাবে কাজটা দেওয়া আছে। A to Z পুরোটাতে কিন্তু এই কাজটা দেওয়া আছে। আমি সম্পূর্ণ শাড়িটাই খুলে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, দেখতে পাচ্ছেন পুরোটাতে কিন্তু কাজটা দেওয়া আছে। এবং এটার সাথে ব্লাউজটা আছে, ব্লাউজ পিসে আলাদাভাবে দুইটা পার দেওয়া আছে, হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটা চান বানিয়ে নিতে পারে। যে দেখতে পাচ্ছেন লম্বাভাবে শো করা আছে। এটা কিন্তু আপনার ব্যাক পার্ট এবং দুইটা স্লিপ পড়বে এবং হাফ হাতা ফুল হাতা থ্রি কোয়ার্টার যেটা চান বানিয়ে নিতে পারবেন। তো যদি ভালো লেগে থাকে গাইস সুন্দর শাড়িটা, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারছেন। আর এটার সাথে আরও কিছু কালার কম্বিনেশন এবং ডিজাইন আছে, কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাচ্ছে এবং আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের শাড়িগুলো শুধুমাত্র আমাদের রূপালয় শপটি থেকে। তো এখন যে ব্ল্যাকের যে কালারটা, অরিজিনাল ক্যাটালগের কালারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখন যে কালারটা দেখাচ্ছি এটারও কিন্তু ক্যাটালগের কালারটি আছে, দেখতে পাচ্ছেন এই ক্যাটালগের সেম কালারেই আপনি পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার অনেকটা কলিজা টাইপের কালারের মাঝে, আর খুবই সুন্দর কিন্তু এই কালারটি লাগছে আমার কাছে। তো আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আপনারা যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো নিতে, তারা ঢাকার মধ্যে হলে আপনার বাসা হোম ডেলিভারি, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে শাড়িগুলো। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে। আর খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসে চলে আসবেন। রূপালয় শাড়ি 13 নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা 1205। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01978999211। গাইস, নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি 01978999211। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা চাইলে যেই কোনোটাতে কন্ট্যাক্ট করেই খুব সুন্দর শাড়িগুলো নিতে আমাদের রূপালয় শপটিতে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনের মাধ্যমে যদি অর্ডার করতে চান শাড়িগুলো, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। যদি ঢাকার মধ্যে হয় আপনার বাসা হোম ডেলিভারি, আমাদের নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, অথবা স্ক্রিনে শো করা কিন্তু নাম্বারটি থাকবে আমাদের। স্ক্রিনে শো করা নাম্বারও কিন্তু আপনি চাইলে কন্ট্যাক্ট করে শাড়িগুলো অর্ডার করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি, ঢাকার বাইরে আছে পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে দোকানের ফেসবুকের আইডিটি দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও কিন্তু যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আর অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো নেক্সট ওয়ান গাইস, আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে ব্লু কালারের মাঝে গাইস, কালারের রানী কিন্তু বলা হয় ব্লু কালারকে। খুবই সুন্দর কিন্তু এই কালারটি দেখতে পাচ্ছেন, অরিজিনাল ক্যাটালগের কালারটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। এবং ব্লু কালারটা কিন্তু আমার কিন্তু খুবই ফেভারিট একটি কালার। তো আশা করি আপনাদের আমার মতো আপনাদেরও যাদের ফেভারিট কালার ব্লু কালার, তারাও কিন্তু সাথে সাথে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। কারণ SMS করলে SMS রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা আমার থাকে না সব সময়, সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই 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 ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আঁচলের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এটা। ওয়াও, আমার কাছে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই নাইস লাগছে গাইস। তো আশা করি আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন এবং সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ব্লাউজ পিসের অংশটা দেখতে পাচ্ছেন পেছনে চলে আসবে। ব্লাউজ পিসটা আপনাদের অবশ্যই কেটে নিতে হবে, তা নাহলে কিন্তু আপনার শাড়িগুলো বড় হয়ে যাবে, পরতে একটু প্রবলেম হবে। সেক্ষেত্রে আপনার ব্লাউজ পিসটা আপনারা অবশ্যই কেটে নেবেন। খুবই সুন্দর কিন্তু লাগছে এবং কালারটা কিন্তু খুবই মার্জিত, ব্ল্যাক আপনার ব্লু কালারের মাঝে, সরি ব্লু কালারের মাঝে চলে আসবে এটা। তো গাইস নেক্সট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, অ্যাশ কালারের মাঝে, খুবই সুন্দর মার্জিত একটি কালার, অনেককে গ্র্যাভিটি কালারও বলা হয় এটাকে, খুবই ভাবসম্পন্ন একটি কালার। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলের কালারটা, এবং প্রত্যেকটা কালার কিন্তু পিটানো কাজ, প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম পিটানো সুতার কাজগুলো দেওয়া আছে গাইস। চুড়ি একটি উপর সাথে বাঁধবে না, একদম কাছ থেকে ক্লোজলি দেখাচ্ছি কিন্তু আমি। আমার মনে হয় না এভাবে কেউ দেখায় ব্যাক পার্টটা, শুধুমাত্র আমি কিন্তু এভাবে দেখিয়ে দিই যেন আপনারা ভালো কোয়ালিটিতে যেন আপনারা পেয়ে যান। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে, কারণ কাতান শাড়িতে কিন্তু ব্যাক পার্টটাই মূলত আপনার ই করে কোয়ালিটি বোঝায়। যদি ব্যাক পার্ট ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার শাড়ির মানটাও ভালো থাকে। সেই জন্য কিন্তু আমাদের শাড়িগুলো ইন্ডিয়া থেকে যখন আসে তখন আমরা কিন্তু আলাদা প্রসেসের মাধ্যমে কিন্তু ইন্ডিয়া থেকে নিয়ে আসি। প্রসেস ছাড়া কিন্তু কখনোই আমরা ইন্ডিয়া থেকে আনি না, কারণ ব্যাক পার্ট যদি ভালো থাকে তাহলে কিন্তু শাড়িটা অবশ্যই ভালো হবে। কারণ অনেক সময় আপনার চুড়ি একটির উপর সাথে বেঁধে যায় ব্যাক পার্টের কারণে, সেজন্য কিন্তু আমরা ব্যাক পার্টগুলো একদম পিটানো সুতার কাজগুলো দিয়ে থাকি। তো গাইস লাস্ট ওয়ান আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মাঝে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটি কালার। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে আঁচলের কালারটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। মাত্র 1850 টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারবেন আমাদের শপটি থেকে। পাড় দিয়ে আছে খুবই সুন্দর এবং মার্জিত কিন্তু এই পাড়ের ডিজাইনটা দেখতে পাচ্ছেন। বডিতেও কিন্তু খুবই সুন্দর মিনা করা আছে কিন্তু খুব সুন্দর শাড়িটি রাজটেক্সের। তো যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িটি আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারছেন। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হোম ডেলিভারি হচ্ছে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে। আর খুব সুন্দর শাড়িগুলো নিতে যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে শো করা অ্যাড্রেসে চলে আসবেন।
Rupalaya Sarees 13 নূর ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা 1205। এটি হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে 01978999211। গাইস, নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 01978999211। এই নাম্বারটিতে ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো নিতে রূপালয় শপটিতে চলে আসতে পারেন। তো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। তো ভালো থাকবেন সেই পর্যন্ত আশা করি গাইস। আসসালামু আলাইকুম।